Hi, this is Wonders by Anik. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আছি ঢাকা মাওয়া এক্সপ্রেস হাইওয়ে। এই দেখেন পদ্মা সেতুর টোলঘর, হ্যাঁ ঠিক তার পাশে, মানে এটা সাবলেন, মানে পদ্মা সেতুর ওঠার যে সাবলেন আছে, সাবলেনের ঢাকা থেকে যদি আপনি আসেন হাতের ডান সাইডে পড়বে আপনার, হ্যাঁ ডান সাইডে পড়বে। দেখেন খুব সুন্দর একটি রেস্টুরেন্ট। আমার আসলে এটা অনেকদিনই চোখে পড়ছে, Leaf Lounge, Leaf Lodge. এই Leaf Lounge আমার এইখান থেকে যখন আমি যাতায়াত করি, ধরেন বরিশাল থেকে আসি বা খুলনা থেকে ওই সাইড থেকে যখন আসি, মানে এই রেস্টুরেন্টটা অনেকবার আমার চোখে পড়ছে, কখনো ভিতরে যাওয়া হয় নাই। তো আজকে এখানে উদ্দেশ্যে আসলাম, মনে করলাম যাবো, চলেন একটু ভিতরে যাই, দেখি কি অবস্থা রেস্টুরেন্টটার। এত সুন্দর এন্ট্রি দেখেন, মানে মনে হচ্ছে আমি সিঙ্গাপুরে চলে আসছি। আলহামদুলিল্লাহ। এন্ট্রি নেই, ঢুকতেই খুব ওয়ালাইকুম আসসালাম। দেখেন ঢুকতে একটি সুন্দর সাইনবোর্ড। এখানে মনে হয় ওদের কি ইয়ে আছে কিনা আমি জানি না, এটা কি রিসোর্ট কিনা I am not sure. দেখে আমি কথা বলবো। দেখেন আমি একটু আগে ভিউটা দেখাই আপনাদেরকে। এত সুন্দর নির্মাণ শৈলী, সব আউটসাইড সিটিং অ্যারেঞ্জমেন্ট। ওয়াও, এখানে আসতেই চোখ পড়লো এখানে একটি পানির একটি পানির ফাউন্টেন চাষ করা হয় মাছ, দেখেন সুন্দর। ওইখানে একটা পানির ফাউন্টেন আছে, বাট এটা অফ এখন। এটা কিচেন, ওপেন কিচেন, নিশ্চয়ই ইন্টারনাল কোনো কিচেন আছে। এটা হচ্ছে রেস্টুরেন্ট এরিয়া, অনেক সুন্দর। এটা কফি শপ বা জুস বার এই টাইপের কিছু একটা হবে। অনেক সুন্দর দেখেন, আলহামদুলিল্লাহ।
গান বাজতেছে, খুব লাইট সাউন্ড, রবীন্দ্রসঙ্গীত, অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর। আপনারা এখানে আসলে আসলেই অভিভূত হবেন। আমি মনে হয়, আমি জানি না আসলে আমার কাছে বারবার নেচারের সাথে রিলেটেড রেস্টুরেন্ট গুলোই আসলে আমার চোখে মনে বেশি পড়ে। হ্যাঁ, আমি আগেও আপনাদের দেখিয়েছিলাম জয়পুরহাটে একটা রেস্টুরেন্ট, একবার নেচার ন্যাচারাল পুরা, এটাও সব দিক দিয়ে গাছপালায় ঘেরা। দেখেন সিটিং এরিয়া গুলো খুব সুন্দর, খুবই চমৎকার। হ্যাঁ, অসাধারণ। চল আমরা ভিতরে যাব, ভিতরে যেয়ে দেখি। আমরা এই যে ভিতরের সাইডে চলে আসছি, বাইরের সাইড থেকে দেখেন অসাধারণ সিটিং অ্যারেঞ্জমেন্ট। বাইরে যেমন সুন্দর, ভিতরেও তেমন সুন্দর। আমি এসেই ম্যানেজার সাহেবের সাথে পরিচয় হলো। ভাইয়া, কি নাম আপনার?
আমার নাম সৈকত।
সৈকত ভাই, আপনি এখানে ম্যানেজার হিসেবে আছেন।
জি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এটার নাম কি?
আমাদের রেস্টুরেন্টের নাম, রেস্টুরেন্ট নাম হচ্ছে Leaf Lounge.
হ্যাঁ, Leaf Lounge, রাইট।
হ্যাঁ।
এটা কি আপনার রিসোর্ট আছে এটাতে?
না, আমাদের রেস্টুরেন্ট আমরা রেস্টুরেন্ট টাইপের আলাকাট মেনু ফুড, আর হচ্ছে আপনার এখানে বসবেন, থাকবেন, এন্টারটেনমেন্ট দিবেন।
আচ্ছা, বাফেট হয় আপনাদের?
না, আমাদের কোনো বাফেট না, আমাদের শুধু বললাম না আলাকাট মেনু।
শুধু আলাদা মেনু।
জি।
কি কি টাইপের মেনু আপনারা করেন এখানে?
আমাদের এটা হচ্ছে মাল্টি কুইজিন আপনার।
আচ্ছা
এটা হচ্ছে আপনার Indian kebab, Turkish kebab, continental food, Thai Chinese food এবং মিক্সড বাংলার একটা ভাইব পাবেন এখানে।
আচ্ছা আচ্ছা,
আর স্পেশাল হচ্ছে এটা যেহেতু মাওয়ার একটা এরিয়া, পদ্মার একটু কাছাকাছি, তো ইলিশটা হচ্ছে এখানকার সবচেয়ে পপুলার।
ইলিশ, মানে এখানেও আপনাদের ইলিশ আছে?
হ্যাঁ, ইলিশটা। হ্যাঁ, আমাদের ইলিশ আমরা আপনি আপনি যখন কোনো একটা হলিডেতে আসবেন বা ফ্রাইডেতে বা স্যাটারডেতে আসবেন বা এইভাবে কোনো বিশেষ দিনগুলোতে আসবেন, ওই দিনগুলোতে আমরা ইলিশগুলো আপনার ডিসপ্লে করে থাকি।
আচ্ছা, এটা তো আচ্ছা
এছাড়া ইলিশ ছাড়া আপনার যেমন হচ্ছে কিং প্রন, রূপচাঁদা, এগুলো আছে, কোরাল মাছ, এগুলো থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভ্যারাইটি টাইপ অফ ফুড।
Variety টাইপের।
চমৎকার। মানে আপনাদের এনভায়রনমেন্টটা অনেক সুন্দর আসলে, বাইরে থেকে আমরা দেখ খুবই অভিভূত, এত ভালো লাগে বাইরে থেকে, এনলাইটিং, মানে খুবই ভালো লাগে, অ্যাট্রাকটিভ আর কি, আকর্ষণ করে যে ভিতরে না এসে থাকা যায় না আর কি, বিষয়টা এরকম আর কি।
জি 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 জি।
আপনাদের ওনার কি ঢাকার নাকি এখানেরই?
না, বেসিক্যালি আমাদের ওনার হচ্ছে এখানকার একজন স্থানীয় আর ঢাকার একজন, তো ওনাদের দুইজনের ফ্যামিলিগতই আর কি, দুই ফ্যামিলির আর কি বন্ডিং আর কি রেস্টুরেন্ট করে তোলা।
হ্যাঁ। আচ্ছা, আপনার এখানে কাস্টমার কটা থেকে কটা খোলা থাকে, ওপেন করেন কটা আপনারা?
আমরা ওপেন করেছি আপনার দুপুর বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত।
রাত বারোটা মন থাকে।
আপনার এখানে কোনো পার্টি বা এই ধরনের বুকিং হয়?
আমরা হ্যাঁ আমরা বুকিং নেই, সচরাচর সব ধরনের বুকিং নেওয়া হয়।
মানে কাস্টমার কি আপনাদের কি ঢাকার কাস্টমার? অ্যাকচুয়ালি এখানে তো ওরকম কোনো কাস্টমার, মানে আপনার যে টাইপের রেস্টুরেন্ট, মানে যে টাইপের ফুড, এই এলাকায় তো আসলে ওই টাইপের লোক আছে কিনা আমি যে আসলে জানা নাই।
জি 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 না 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 না, আমাদের আপনার ঢাকারও কাস্টমার হয়, তারপর আপনার এলাকা ভিত্তিক যারা আছে, যেমন হচ্ছে আপনার মানে এলাকা যেমন হচ্ছে শ্রীনগর, তারপর ভাঙ্গায়, এই সাইডের লোকগুলাও এখানে আসে।
আছে না? ও মানে ভাঙ্গা থেকেও আসে, ওই সাইড থেকে, পদ্মার পার থেকেও আসে।
হ্যাঁ, অনেক দূর থেকে আসে, অনেকে চিটাগাং থেকে আসে, অনেকে সিলেট থেকেও আসে।
ও ওয়াও, ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনাদের রেস্টুরেন্টটা খুব ভালো লাগলো। আমরা হোপফুলি ভালোই হবে, আমরা কিছু ফুড অর্ডার করব।
জি,
তো তাহলে আমার এখানে লোকেশনটা একটু বলে দেন আপনি।
আমাদের লোকেশনটা হচ্ছে এখানে হচ্ছে মাওয়া। আপনি যদি গাড়ি নিয়ে আসেন, আপনার পদ্মা সেতুটা যেটা টুল প্লাজা, এটা অপোজিট করবেন না, হাতের বাম দিকে একটা রোড আছে আপনার থানার সামনে দিকে, ওইখানে এসে আপনার মাওয়া চৌরাস্তা দিকে আসবেন, মাওয়া চৌরাস্তা দিয়ে এসে আবার ইউটার্ন নিয়ে আমাদের লিপ লাউঞ্জে আপনি চলে আসতে পারেন। এটা হচ্ছে ঠিক আপনার মাওয়া টুল প্লাজার ঠিক অপোজিটে।
এই জায়গাটার কি কোনো নাম আছে?
এই জায়গাটার নাম হচ্ছে, মানে এটাকে বলা হয় লৌহজং আর কি এরিয়াটা বলা হয়।
লৌহজংয়ের ভিতরে মানে একবারে পদ্মার টোল। আপনারা দেখেন যারা আসবেন এই সাইডে, আমার ঠিক অপোজিট রেস্টুরেন্ট অপোজিটে পদ্মা ব্রিজের টোল, টোল প্লাজার ঠিক অপোজিটে, মানে ঢাকা থেকে আসলে আপনি ডানে হাতের ডান সাইডে পড়বে।
জি,
হ্যাঁ, তো ম্যানেজার সাহেবের সাথে কথা বললাম, ধন্যবাদ। তাহলে আমরা কিছু ফুড অর্ডার করি, তখন আপনাদেরকে জানাবো। হ্যাঁ, thank you
thank you thank you thank you thank you সবাইকে, এবং সবাইকে ইনভাইট থাকলো লিপ লাউঞ্জে আসবেন এবং এটার সাথে আপনার এনজয় করবেন ফুড এবং এটার এনভায়রনমেন্ট, এটা একটা ন্যাচারাল একটা ভিউ, আপনার একটা বাইরের যে কোনো দেশে একটা ভাইব আপনি এখানে আসতে পারবেন।
thank you
সবাইকে thank you, এবং ভাইয়ার যে চ্যানেল আছে চ্যানেলকে অনেক অনেক ধন্যবাদ।
thank you thank you manager সাহেব, আপনাকেও thank you. আমরা আসলে এখানে এই যে আপনাদের অনেক কিছু আছে আসলে মেনু তো ওদের, আপনাদের পেজে তো মেনু দেওয়া আছে না? আপনাদের যে পেজ এখানে মেনুগুলো দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের পেজে আপনার ইয়ে আছে, আপনার হ্যাঁ, সব মেনুগুলো দেওয়া আছে।
সকল মেনুগুলো, মেনু চার্ট গুলো দেওয়া আছে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন।
লোকমান সাহেব। বাড়ি কোথায়? কুষ্টিয়া। কত বছর আছেন এখানে?
এখানে আছি ওপেনিং
কত বছর হয়েছে আপনাদের এটা?
দুই বছরের চলতেছে।
আচ্ছা, আপনি আমাদেরকে লাইট ফুড দেন। এখানে হচ্ছে আমাদেরকে ট্রেমোসো কেকটা হবে? হবে না না?
চকলেট ব্রাউন আইসক্রিম হবে, হ্যাঁ হ্যাঁ ব্রাউন, তারপরে পেস্তা মালাই কুলফি, এটা আমাদের শেফ স্পেশাল পেস্তা মালাই কুলফি।
এটা কি কেমন হবে? এটা chocolate brownie with ice cream ভালো হবে এটা? কোনটা এটা? পেস্তা মালাই কুলফি, এটা কি আপনাদের স্পেশাল?
হ্যাঁ
সেই তাহলে এইটা একটা দেন।
হ্যাঁ, আমাদের শেফের স্পেশাল
হ্যাঁ, আর ক্যাশনাট সালাদ দিবেন একটা। কত সময় লাগবে ভাইয়া?
পেস্তা মালাই কুলফিটা দশ মিনিটের ভিতরে চলে আসবে।
আগে আপনি ক্যাশনাট সালাদটা সার্ভ করেন, দেন ওইটা করেন। ফাইজান ওয়েট করতেছে খাবারের জন্য। ফাইজান আয় বলো বাবা, আয়। তো আমরা অর্ডার করলাম ফুড, এখন ওনারা ফুড মেক করবে।
বেশ সুন্দর ওয়াশরুম আছে ওই সাইডে, খুব ভালো লাগছে, মানে পরিবেশটা খুব ভালো, এত সুন্দর, বেশ ভালো গেস্ট। আমি মানে একেবারে যে খুব ক্রাউড বলবো না, বাট ক্রাউড আছে মোটামুটি খুব ভালো মানুষ বাইরে উপরে। তবে রুফটপে অনেক মানুষ, আমরা রুফটপে এখনো যাই নাই, রুফটপে অনেক মানুষ, অনেক গেস্ট আছে উপরে। দেখি আমরা ফুডটা টেস্ট করি। আলহামদুলিল্লাহ ফুড আমরা নিয়েছিলাম একটা ক্যাশনাট সালাদ, টেস্ট অ্যাভারেজ, মানে খুব একটা ভালো যে বলবো ক্যাশনাট সালাদ বিষয়ে তা না, চলে, খারাপ না, চলে, হ্যাঁ, বাট স্পেশালিটি কিছু নাই। বাট এখানে একটা জিনিস আমি নিয়েছি, কুলফি মালাই শেভ স্পেশাল ওদের, সো এটা আসলে টেস্ট ভালো ছিল। যেখানে কাবাব আইটেম হচ্ছে, গ্রিল আইটেম আর কি, একটা কাবাব সেকশন, তো খারাপ না আসলে, আলহামদুলিল্লাহ ফুড এনজয় করেছি আমি। সবচেয়ে বেশি সেটা এনজয় করেছি সেটা হলো রেস্টুরেন্টের এনভায়রনমেন্টটা, এটা আসলে এনজয়েবল, অনেক এনজয়েবল, অনেক ভালো লেগেছে। ওরা যেভাবে রেস্টুরেন্টটা সাজিয়েছে সবুজকে মাথায় রেখে, একবারে নেচারের ভিউটা, এখানে আসলে মনে হবে কোনো পার্কের ভিতরে বসে বসে খাচ্ছি আর কি, এই টাইপের কিছু একটা। পাশেই হাইওয়ে, খুব ভালো আসলে। দেখেন বাইরের সিটিং অ্যারেঞ্জমেন্ট গুলো ভালো, বেশ সুন্দর। বৃষ্টির সময় তো বসতে একটু অসুবিধা হবে, বাট আমার কাছে কেন জানি মনে হয় শীতকালে এটা বেশি ভালো লাগবে। শীতের সময় শীত পড়বে প্রচুর, তো এখানে এখানে বসে কাবাব খেতে মানে কুয়াশা থাকবে। দেখেন কন্টেন্টটা এখন দেখা যাচ্ছে ভালো করে। Leaf Lounge অনেক সুন্দর, হ্যাঁ, ওইখানে উপরে একটা দেখেন খুব সুন্দর আর কি। তো যাই হোক, ভিডিওটি আসলে আর বড় করার প্রয়োজন নাই, যেটুকু দেখানোর আমি দেখাইছি, বাকিটা আপনারা এসে দেখবেন। যদি আমি কিছু মিস করে যাই অবশ্যই আমাকে জানাবেন যে আমি কি কি মিস করে গেলাম। আসলে আমি ভিডিও বানাই, চেষ্টা করি আপনাদের ভালো লাগার জন্য। অ্যাটলিস্ট যদি কিছু কমেন্টস বা শেয়ার লাইক যদি ভালো লাগে, অ্যাটলিস্ট নেগেটিভ কমেন্টসও যদি করেন বা যদি ভালো না লাগে তাও হয়তো বোঝা যায় না রেসপন্স হয়েছে। সো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন।
হ্যাঁ, এটা আমি একটু বাইরে থেকে আরেকবার দেখাই। হ্যাঁ, দেখেন অনেক সুন্দর। আর উপরে লিফ লঞ্চ, লিফ লঞ্চ বড় করে লিফ লঞ্চ লেখা, খুবই সুন্দর। তো আজকের মতো এখানেই শেষ করবো ভিডিওটি। আবার চলে আসবো নতুন কোনো জায়গায় নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে চলবেন, যেহেতু করোনার প্রকোপ বেড়ে গেছে এখন, তো স্বাস্থ্যবিধি অবশ্যই মেনে চলবেন, বেশি বেশি করে হাত ধুবেন এবং নিরাপদ দূরত্বে থাকবেন। সর্দি কাশি হলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।